মা আমেনা উঠিয়া কইলে, বাচ্চা আছে, এতিম বাচ্চা, জান বাপ নাই। নবীজির দুধ মা হযরতে হালিমা আমার নবীর মা হযরতে আমেনার কইন, বোন বাচ্চাটা একবার তা দেখাইবাইনি। সুবহানাল্লাহ। আমার নবী কেমন সুন্দর আসলা গো ভাই। আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাইন, এ জগতের মানুষ, ইউসুফ আলাইহিস সালাম রে দেখিয়া মিশরের মহিলা হলে লেবুর বদলা আঙ্গুল খাটিয়া ফেলাইছিল। যদি ইউসুফ আলাইহিস সালামের জায়গাত মিশরের সেই মহিলা হলে যদি ইউসুফ নবীর জায়গাত আমার নবীরে তারা যদি দেখতো, তাইলে আমি আয়েশায় মনে করি, আমি আয়েশা কইয়ার তারা লেবুর বদলা আঙ্গুল কাটছে না, বরং আমার নবীরে দেখলে তারা ইউসুফ নবীরে দেখিয়া আঙ্গুল কাটিছিল লেবুর বদলা, আমার নবীরে দেখলে তারা আঙ্গুলের বদলা কলজার মাঝে চাকু লাগাই দিত। সুবহানাল্লাহ। এত সুন্দর আল্লাহ আমার নবীরে তৈরি করছে। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমেনার কুলে যখন আমার নবীর বাদি চাইছে, পূর্ণিমার চাঁদ, সুবহানাল্লাহ, পূর্ণিমার চাঁদ যার গেছে হার মানে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা একদিন আমার নবীজির লগে পূর্ণিমার চাঁদ চোদ্দই চোদ্দই রাত্রি দিবাগত রাত্রির চাঁদ, চোদ্দ তারিখ দিবাগত রাত্রির যে কোনো এক পূর্ণিমার চাঁদ, পুরা চাঁদ যখন বরি আসমান উঠছে, সুন্দর আলো ছড়াইছে। নবীজির লিয়া বার হইছেন গর্তনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ারের বাদি একবার দি চাইন, আর একবার চান্দে দি চাইন, একবার চান্দে দি চাইন, আর একবার নবীর চেহারা আনোয়ার বাসে। আমার নবীজি জিকেন, আয়েশা কিতা দেখো, একবার চান্দে দি চাই, একবার আমার কইন, ইয়া রাসূলুল্লাহ, চাঁদ সুন্দর না নবী সুন্দর? আমি ওখান দেখি। আর নবীজি ফরমাইন, আয়েশা কোন সিদ্ধান্তত গেছো? হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম দিয়া কইয়ার, চান্দর মাঝে এক কুত আছে, খালা দাগ আছে, কিন্তু আল্লাহর হাবিবর চেহারা আনোয়ারের মাঝে কোনো জাতর কুত নাই। জুড়ে কইন না সুবহান। আল্লাহ কেমন মর্যাদা, কেমন সুন্দর, কেমন অতুলনীয় করিয়া আল্লাহ আমার নবীরে সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। হযরতে আলিমায় ফরমাইন, এরে জগতের মানুষ, যেই মাত্র আমেনার কুলাই বাচ্চা মোহাম্মদ রে দেখলাম, আর আমার বাচ্চা মোহাম্মদে আমি হালিমার বাদি চাইয়া সামান্য একটু মুস্কি আসি দিলা, সাথে সাথে আমি হালিমায় বুঝলাম আমার প্রাণ পাখিটা, আমার কলজাটা মোহাম্মদে খাড়িয়া নিছেন কি। সুবহানাল্লাহ। এত সুন্দর হাসি আমি জীবনে কোনোদিন দেখছি না।
আমি আমার স্বামীর দিকে ইশারা দিয়া জানতাম চাইলাম, সাহেব হুকুম দিলে বাচ্চাটারে একটু কুলো লইয়া পরীক্ষা করমু দুধ খাইন কিনা। সুবহানাল্লাহ। বাচ্চা নিতাম তো, কিন্তু যদি দুধ খাইন না তে তো এন্ডে নিয়া লাভ নাই, ও পরীক্ষা করমু যে দুধ খাই। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দির স্বামী যখন হুকুম দিলেন, হযরত হালিমা ফরমাইনা, জগতের মানুষ, আমি গরিব এলাকার মানুষ, আর আমি হালিমা পরিবারের দিক তো গরিব মানুষ, আমার বুক শূন্য আছিল, কারণ আমি উপাস আসলাম, আমি ক্লান্ত আসলাম, আর যতটুকু দুধ আছিল আমার বাচ্চা আব্দুল্লাহ এর আগে পান করিলাইছেন। এর বাদেও দুধ পরীক্ষার লাগি যখন মোহাম্মদ রে কুলোর মাঝে নিলাম, আমার বাচ্চা মোহাম্মদ রে কুলো নেওয়ার সাথে সাথে আল্লাহর তরফ তনে আমি হালিমার প্রতি এত দয়া করা হইল, এই বাচ্চার ওসিলায় মুহূর্তের মাঝে আল্লাহ আমি হালিমার সমস্তটা বুক রে আল্লাহ দুধ দিয়ে ভর্তি করিয়া দিলাইলা। ও দুধ খাওয়া আরম্ভ হইলিলা, হালিমা কুশ হইলা, আমার নবীরে লইয়া গেলা। অনেক লম্বা কথা। ও হালিমায় ফরমাইনে, জগৎবাসী, সৃষ্টির মাঝে বহুত মানুষ ইনসাফ আল্লাহ হইব, বহুত মানুষে দুনিয়ায় বিচার করব, ইনসাফ দেখাইব, কিন্তু আমার বাচ্চা মোহাম্মদের মতো এত বড় ইনসাফগার আমি আল্লাহর জমিন আর দ্বিতীয় কেউ পাইছি না। কারণ আমার বাচ্চা যতদিন আমি মা হালিমার দুধ খাইছেন অতদিন তাই একটা দুধ পান করতা আর একটা আমানত রাখিতা, খেনে বলে তান দুধ ভাই আবদুল্লাহ লাগি এই দুধটারে আমানত রাখিয়া বুঝাইতা যে আল্লাহ আমারে দুনিয়ার মাঝে সবচেয়ে বড় ইনসাফ আল্লাহ হিসাবে সৃষ্টি করে। জুড়ে হোক সুবহানাল্লাহ। এখন আমার নবীরে আপনি কোন বা দিন ইতা একদিক পার করুন। আমার নবী ডাক্তার হিসাবে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ ডাক্তার, আমার নবী ইনসাফগার হিসাবে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ ইনসাফগার, বৈজ্ঞানিক হিসাবে আমার নবীর মতো বৈজ্ঞানিক দুনিয়ায় আর কোন বেটা হইতে পারেন দিয়ে খাড়া করুক আসেননি। আজকে যারা চান্দর দেশ যাইরা মনে মনে বাহবা দিরা, মা বেটা বাহ কত বড় কাম করছে। আরে ভাই, চান্দর দেশ কিতা, এটা তো সামান্য আমার নবীর মুজিজার তুলনায় তা চুল পরিমাণ জিনিস না। সুবহানাল্লাহ। আজকে রকেট বার হইছে, আজকে বিমান বার হইছে, হেলিকপ্টার বার হইছে, দুনিয়ার বহুত কিছু উন্নত জিনিস সকল বারর, এর বাদেও চান্দর দেশে যাইতে কত কষ্ট। চান তো বাবা আসমান অন্তরে অনেক কাছে, জমিন তলে আসমানের দূরত্ব কতখান।
জি, নয় কোটি তিরিশ লক্ষ মাইল। আচ্ছা, আমি কেন শিওর জানি না বাবা, এটা তর্ক করতাম না। জমিন তনে আসমানের দূরত্ব কইরা নয় কোটি তিরিশ লক্ষ মাইল। যদি এমন হইয়া থাকে, আমার নবীজি ফরমাইছেন জমিন তনে আসমানের দূরত্ব হইল পাঁচশো বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ কইতা নাই? কত বছরের রাস্তা? ইন্তনে সৌদি কতখান দূরে আছে? পাঁচ হাজার চারশো কিলোমিটার, দরকার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কিলোমিটার। সিলেট তনে সৌদি হইল সাড়ে পাঁচ হাজার কিলোমিটার, সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার। এখন জমিন তনে যদি আসমানের দূরত্ব, চান্দর দূরত্ব নি, চান্দর দূরত্ব নি নয় কোটি, সূর্যর না চান্দর কিতা কইরা জানি না। আজ একটা হোক, এখন যদি সূর্যর বা চান্দর দূরত্ব নয় কোটি কত কইলা তিরিশ লক্ষ মাইল যদি হয়, তাইলে হাসা করি কক্কা চাইন আসমান কতখান দূর হই?
আরো আরো দূর, আরো দূর, আরো দূর।
আসমান কতখান দূর হই কোনো বৈজ্ঞানিক হিসাব পারত নাই। তবে আমার নবী হিসাব দিয়া গেছেন জমিন তলে আসমানের দূরত্ব হইল পাঁচশো বছরের রাস্তা। কিতা দিয়া, রকেট দিয়া, গুড়া দিয়া, গাড়ি দিয়া, হেলিকপ্টার দিয়া, দুনিয়ায় কিচ্ছু দিয়া নাই। সবচেয়ে স্পিডওয়ালা জিনিস আলো দিয়া। সুবহানাল্লাহ। আলোর গতি বুঝেন নি সব কিছু আন্দাজ আছে আমরার মাঝে। রাত যখন আমরা গর্তনে বারোই, চান্দর উপরে যখন মেঘর শাখা পড়ে, জি চান্দর উপরে মেঘর শাখা পড়লে ছায়া পড়ে না পড়ে না? এই ছায়াটা যখন লাগে তখন ও চান্দর উপরে তনে মেঘর শাখা হরার বাদে ই আলোটা জমিন পড়তে কত ঘন্টা সময় যায়? আমরা আন্দাজ হইল যে সর্বোচ্চ দুই তিন সেকেন্ড যায় কিনা, মাতকা সাহ সর্বোচ্চ দুই তিন সেকেন্ড যায় কিনা না কিতা? সূর্যের উপরে মেঘে ছায়া দে, সূর্যের উপরে তনে মেঘ ইয়া গেলে কি কয়েক সেকেন্ডের উপরে আলো জমিনের মাঝে পড়ি যায়। এই যে স্পিডে আলো যায়, এইভাবে স্পিডে আলো যদি লাগাতার পাঁচশো বছর পর্যন্ত অগ্রসর হইতে থাকে, যতখান দূর হয়ে যাইব, আমার নবী ফরমাই জমিন তো নে আসমান হইল তখান দূর। দূরে কইতা না সুবহানাল্লাহ। আসমান তো নে জমিন হইল পাঁচশো বছরের রাস্তা, এক একটা আসমান গাড়ি হইল পাঁচশো বছরের রাস্তা।
সুবহানাল্লাহ। এক একটা আসমান গাড়ি হইল পাঁচশো বছর। তাইলে আসমান কয়টা? জি, সাত আসমানে পাঁচ সাতা পঁয়ত্রিশশো, সাড়ে তিন হাজার বছর। গাড়ি যদি হয় আরো পঁয়ত্রিশশো হইছে সাত হাজার বছর। মাত্রা নাই, সাত হাজার বছর বাদে পাইলা সিদরাতুল মুনতাহা। জি, সাত হাজার বছর বাদে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা বাদে পাইলা নূরর সত্তর হাজার পর্দা। এক এক পর্দার দূরত্ব হইল সত্তর হাজার বছরের রাস্তা। নাকি দা? এই নূরর সত্তর হাজার পর্দার বাদে পাইলা লা মাকাম। লা মাকাম কত হাজারের রাস্তা এখানে আল্লাহ ছাড়া নবী ছাড়া কেউ জানেন না। লা মাকাম বাদে পাইলা নূরর সমুদ্র, আর নূরর বিশাল সমুদ্রের বাদে গিয়া পাইলা আল্লাহর পবিত্র আরশে আজিম। জুড়ে হোক সুবহান। আচ্ছা নিসাব, আলহামদুলিল্লাহ, ডাইরেক্ট লইয়া আল্লাহ কবুল ফরমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাহাবাই মাশাআল্লাহ। লইয়া জনাব হযরত মাওলানা ইউসুফ আহমদ সাহেব বিয়ানীবাজার হিসাবর সাহেবজাদা, অত্যন্ত সুন্দর আলোচনা। আমার মামা আল্লাহ হায়াত বিয়ানীবাজারে তো দূর তো কষ্ট করিয়াছে। আমার ভাই এখন আমি সামান্য একটা কথা না হইলে না, আমার মামা আইতে আইতে দুই এক মিনিটে শেষ করে। এখন আপনারা আমার সংক্ষেপে একটা কথার জবাব দেখা। আল্লাহ আমরারে জান্নাত দিবার লাগি আমরারে নিয়ামত কম দিছই না বেশি দিছে? দয়া করে জুড়ে মাতকা। আল্লাহর জমিনে আমি মানুষ হইছি গো আমার ক্ষমতায় না আল্লাহর দয়ায়? আমি ইমানদার হইছি আমার ক্ষমতায় না আল্লাহর দয়ায়? আমি কোরআন কোরআন মজিদ পাইছি আমার ক্ষমতায় না আল্লাহর দয়ায়? আমি শ্রেষ্ঠ নবী পাইছি আমার ক্ষমতায় না আল্লাহর দয়ায়? এত কিছু পাওয়ার বাদে যদি আমি জান্নাতি হইতে পারি না, তাইলে আমার মতো হতভাগা আর কেউ হইতে পারে? ঠিক না? ঠিক না? যদি কোনোদিন আই আল্লাহ যদি সুযোগ করিয়া দেন আমার মনে করি দিবা, আমি ও আয়াতের আলোকে আমার বাকি আলোচনা পুরানোর চেষ্টা করুন। যেহেতু মেহমান হাজির, এটা সংক্ষিপ্ত একটা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।